ফ্যান সার্কিট, অটো দিলে কাট, এই যে দেখেন বারো ইঞ্চি তিন ইঞ্চি কয়েল, একশো ছাপ্পান্ন ম্যাগনেট, আপনার হচ্ছে যে ওয়ার্ডে ভালো, ঠিক আছে, দাম পনেরোশো টাকা।
হুম।
এরকম দামি মাল নেন তাদের জন্য এই পাওয়ার সাপ্লাইটা আমি সাজেশন করবো। এটা হচ্ছে অরিজিনাল এবং কি অ্যাপস কন্ট্রোল, তারপর হচ্ছে যে আপনার যা চাইবো তাই, ঠিক আছে, হচ্ছে যে কিভাবে কিভাবে ইউজ করতে হবে সব এখানে দেওয়া আছে, ঠিক আছে।
চাল। আচ্ছা। জি। আচ্ছা।
দাম হচ্ছে যে আপনার বারোশো টাকা।
ভাই, এটা যে ব্লুটুথ চিপ, এটা কি চিপ তাই না?
হ্যাঁ, চিপস উন্নত মানের, খালি হ্যাঁ T V twenty one app control হয়, দেখছেন অ্যাপ কন্ট্রোল অরিজিনাল আছে।
এটা এটা অ্যাপ কন্ট্রোল। জি। টিভি টোয়েন্টি ওয়ান এক হাজার টাকা ভাই।
টিভি টোয়েন্টি ওয়ান অরিজিনাল মাল চেনা ওই কি দেখেন, অরিজিনাল মাল তো আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, তারপর কমেন্ট করবেন, তারপর হচ্ছে যে আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা কম দিয়ে মাল নিয়ে যাবেন।
আচ্ছা। রাইট, ঠিক আছে ভাই। ও
এটা হচ্ছে যে ষোলোশো দুটি, কেমন, এটা একশো ষাট ওয়াট, একশো ষাট ওয়াট করে, এটা বারো ইঞ্চি চারটা চলে, চারটা, এটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
জি। আসসালামু আলাইকুম খালেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার কাঁধে করে দাঁড়িয়েছেন, এটা কি ভাই? বিশাল একটা জিনিস।
এটা আসলে কাঁধে না নিয়ে হাতে নেওয়া যায় না, এটা অনেক ভারী একটা মাল, আপনার এটা প্রায় তিন কেজি কাছাকাছি, কেমন। এটা হচ্ছে Power supply.
জি।
আপনারা যারা দামি মাল নেন, যেমন এই যে এরকম দামি মাল নেন, তাদের জন্য এই পাওয়ার সাপ্লাইটা আমি সাজেশন করবো।
পাওয়ার সাপ্লাই।
এটা হচ্ছে যে আপনার আটচল্লিশ ভোল্ট একত্রিশ এম্পিয়ার, দেখেন আটচল্লিশ ভোল্ট একত্রিশ এম্পিয়ার, মাশাআল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর, কেমন।
আর আচ্ছা,
এটা হ্যাঁ, এটা আগের ভিডিওতে দেখাইছিলাম, আগের ভিডিওতে হ্যাঁ খুলে দেখাইছিলাম, আগের ভিডিওতে দেখাইছিলাম।
এটা কি আগের ভিডিওতে দেখাইছিলেন? মেবি খুলে দেখাইছিলাম আমরা, রাইট।
এটা পঁয়তাল্লিশশো টাকা দাম, পঁয়তাল্লিশশো আছে।
হ্যাঁ,
আর এটা আমি আগেই বলছিলাম যে ব্র্যান্ড বাদ দিয়ে যে কোয়ালিটি নেন, আমি আপনাদের সাড়ে পাঁচ হাজার করে দিব, কিন্তু সাড়ে পাঁচ হাজার পাড়ি দেয়, কিন্তু কাছাকাছি রাখছি, এটা আমরা ছয় হাজার মতো করে দিছি, ঠিক আছে, কারণ খরচার উপরে নির্ভর করে।
মানে এটা কি আপনার নিজস্ব মাল?
হ্যাঁ, নিজস্ব মাল, নিজস্ব অরিজিনাল, অরিজিনাল অরিজিনাল এবং কি অ্যাপস কন্ট্রোল, তারপর হচ্ছে যে আপনার যা চাইবো তাই, ঠিক আছে।
অরিজিনাল সবকিছু, আইসি টাইসি সব অরিজিনাল? আচ্ছা, অ্যাপ কন্ট্রোল আপনার হাতে কি ওইটা কি ইউজার ম্যানুয়াল?
এটা হচ্ছে হ্যাঁ ইউজার ম্যানুয়াল, আপনার হচ্ছে যে কীভাবে কীভাবে ইউজ করতে হবে সব এখানে দেওয়া আছে, ঠিক আছে।
জি। আচ্ছা
আপনার এটার সাথে যদি কেউ বেস্টন ইউজ করতে চায়, বেস্টনও আছে আমার কাছে, খুবই ভালো মাল, ব্র্যান্ডের মতোই আপনি নিয়ে আসছি, কিন্তু আমরা ব্র্যান্ড বাদ দিয়ে করছি, কেমন।
আচ্ছা, এটা আমাদের নিজস্ব মাল।
আমাদের হ্যাঁ নিজস্ব নিজস্ব।
আচ্ছা,
এটার দাম হচ্ছে যে আপনার বারোশো টাকা, এই বেস্টন বোর্ড হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
আর অনেকদিন তো আপনারা ব্র্যান্ড ব্র্যান্ড বলছে, তাই না? আপনারা আমি এবার দেখাই, এদিকে আসেন, একটা জিনিস দেখি দামি মাল এর ক্ষেত্রে কেমন।
আচ্ছা
এটা এটা হচ্ছে যে আমাদের নিজস্ব করে মাল, আর হচ্ছে যে ব্র্যান্ডের মাল, ঠিক আছে। এবার একটা জিনিস দেখেন, ব্র্যান্ডের চাইতে নর্মাল মাল কত ভালো।
আচ্ছা
এটা আইসি, এটা হচ্ছে ব্লুটুথ আইসি দেখেন, আর এটা ব্লুটুথ আইসি দেখেন, যারা চিনে তারা জানে, কেমন।
আচ্ছা
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর এটাতে মজা কথা হচ্ছে,
ভাই একটু এক মিনিট ভাই, এটা যে ব্লুটুথ চিপ, এটা কি চিপ তাই না?
হ্যাঁ চিপস উন্নত মানের, খালি হ্যাঁ এটা আমাদের, এটা আমাদের, এটাতে ম্যানুয়াল কার্ড দিয়ে দিছে, দেখেন কত বড় একটা ম্যানুয়াল কার্ড দিয়ে দিছে, ঠিক আছে।
এটা এটা কি আপনার? আচ্ছা
আর যেটা ব্র্যান্ডে ওদের মনে হয় টাকা পয়সা একটু বেশি, তার জন্য এদের ছোট্ট মধ্যে করে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন এটা হলো ছোট, এটা হলো বিয়াল্লিশশো টাকা দাম।
আচ্ছা
আর এটা ব্র্যান্ড ছাড়া নেবেন, এটার চাইতে উন্নত মাল, আপনি দাম পাচ্ছেন হচ্ছে পঁয়ত্রিশশো টাকা দাম। এটাতে অ্যাপস কন্ট্রোল হয়, ঠিক আছে।
ভাই অ্যাপ কন্ট্রোলও আছে?
হ্যাঁ অ্যাপস কন্ট্রোল হয়।
হ্যাঁ।
আমি অ্যাপস কন্ট্রোল এটা সাজেশন করি না যে এটা ব্র্যান্ড ওয়াশ করে, কিন্তু আমরা করি না, ওই অ্যাপস থাকলে অ্যাপস থাকলে অমুক সমুক সমস্যা নেই।
আচ্ছা
এটা তো আছে, এটাতে মধ্যে এটা দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
এটাতে এটা ব্র্যান্ডের মাল, এটা হচ্ছে যে আপনার বিয়াল্লিশশো টাকা দাম, ঠিক আছে।
বিয়াল্লিশশো টাকা।
আবার এটা আছেন, এই দেখেন জেটকে, হ্যাঁ T B twenty one app control হয়, দেখছেন অ্যাপ কন্ট্রোল অরিজিনাল, ঠিক আছে?
এটা অ্যাপ কন্ট্রোল। জি জি
এই ম্যানুয়াল কার্ড দিয়ে দিছে। এটা হচ্ছে যে আপনাদের আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আগে ছিল বাইশশো টাকা দাম, এখন আমরা নিজস্ব মাল সেক্ষেত্রে দুই হাজার টাকা করে দিব, কেমন?
আচ্ছা,
এটা দুই হাজার করে দিলাম। আর এটা কম দামি যেটা, সেটা হচ্ছে যে, যে কম দামি আইসি, যেটা এমটি আইসি, সেটার দাম হচ্ছে এক হাজার টাকা। এটাও মাল খুবই ভালো মাল, হ্যাঁ এটা এক হাজার টাকা, ঠিক আছে?
এটা এক হাজার টাকা। এটা কত মডেল ভাই?
টিবি টোয়েন্টি ওয়ান, ঠিক আছে?
টিভি টোয়েন্টি ওয়ান এক হাজার টাকা ভাই।
টিবি টোয়েন্টি ওয়ান এমটির আইসি, এমটির আইসি, ঠিক আছে?
ও এমটির আইসি, মানে আইসি ভিন্ন।
হ্যাঁ, আবার মনে করেন না একত্রিশ ষোলো আইসি, কেমন?
জি
আমি আবার যেটা যেটা ওটা ওইভাবে বলি।
আচ্ছা, অরিজিনাল একত্রিশ ষোলো আইসি হইলে এটা কত হবে ভাই?
এবার আসেন, এই যে দুই হাজার টাকা।
এটা এটা দুই হাজার টাকা, মানে ডাবল দাম।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপ কন্ট্রোল অরিজিনাল চিনা ওই কি দেখেন, অরিজিনাল তো আপনারা বুঝতে পারছেন, এই যে অ্যাপ কন্ট্রোল লেখা আছে, তারপর হচ্ছে ম্যানুয়াল কার্ডটা থাকে, ঠিক আছে, অরিজিনালের মধ্যে, আর কপি মালে থাকে না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা জি আচ্ছা জি
এটা আসেন। আর হচ্ছে যে এটা, এটার দাম হচ্ছে যে আপনার আঠাশশো টাকা, ঠিক আছে? হ্যাঁ, আর এটার দাম হচ্ছে, এটা হচ্ছে S T twenty one, S T twenty one, এটার দাম আঠাশশো টাকা।
আঠাশশো টাকা। এটা মডেল কত ভাই? এটা model S T twenty one. হ্যাঁ আচ্ছা জি
এস টি টোয়েন্টি ওয়ান এটা ব্র্যান্ডের কারণে এটা বত্রিশশো টাকা দাম, ঠিক আছে?
আচ্ছা, মানে একই মাল, একই মাল, দাম পার্থক্য।
এখানে শুধু এক একই মাল, শুধু একটা জিনিস পার্থক্য আছে, এই ক্যাপাসিটিটা ওজিওডে লেখা আছে, এই ক্যাপাসিটি ওজিওডে লেখা নাই, কেমন?
জি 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 জি
তার জন্য এটা চারশো টাকা কম পাচ্ছেন। সব ক্ষমতায় কি উনিশ আর বিশ নেই, এটা যা আইসি এটা তো তাইছি, এটা যে হেডসিন এটা তো তা হেডসিন, এটা যে কম্প্রেশনগুলি লাগানো আছে এটা তো দেখেন সেম লাগানো আছে, কেমন?
সেম সেম, পার্থক্য খোঁজার উপায় নাই।
উনিশ আর বিশ না, যদি একটু বিশ, হ্যাঁ এই যে ব্লুটুথ আইসি এটা দেখেন, এটাতে নর্মালটা, এটা নর্মালটা,
জি ভাই, এক এক কথা আমাদের সহজ ভাষায় বোঝান, মাল প্রোডাক্ট এক, সবকিছু এক, শুধু ব্র্যান্ড ভিন্ন, তাই তো?
হ্যাঁ শুধু এই লেখাটা নাই, হ্যাঁ হ্যাঁ, আর এখানে লেখাটা নাই, ঠিক আছে?
এটা হচ্ছে আপনার নিজস্ব ভিন্ন নাম। জি আচ্ছা,
এটাতে লেখা আছে, এটাতে লেখা নাই। এই লেখার জন্য চারশো টাকা বেশি, লেখা ছাড়া চারশো টাকা কম।
শুধু লেখাটা ব্র্যান্ড কোম্পানি ভিন্ন, সেই জন্য দাম কম বেশি।
হ্যাঁ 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 চারশো টাকা। হ্যাঁ, আবার এটা দেখেন আপনার হচ্ছে যে এটা হচ্ছে যে ষোলোশো দুটি, কেমন?
জি আমরা বুঝতে পারলাম ভাই।
এটা একশো ষাট ওয়াট, একশো ষাট ওয়াট করে, এটা হচ্ছে ফ্যান সহকারে যে দাম দিব ইনশাল্লাহ কেউ দিবে না।
জি জি
এটার দাম হচ্ছে যে দুই হাজার টাকা দাম, ঠিক আছে? এটা অ্যাপসও কন্ট্রোল হয়, অ্যাপসও, হ্যাঁ হ্যাঁ অ্যাপস কন্ট্রোল, হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা দাম, হ্যাঁ হ্যাঁ আমাদের নিজস্ব মাল, হ্যাঁ।
এটা দুই হাজার টাকা অ্যাপ কন্ট্রোল, এটা কি আপনার নিজস্ব মাল ভাই? এই কারণে পাচ্ছি ভাই, আমরা জানি।
আর হচ্ছে যে যেহেতু আমি নিজে আনি সেক্ষেত্রে আমাদের কাছে এত খরচ থাকে না, তার জন্য যেটা প্রফিট সেটাই দিই, ঠিক আছে?
জি জি
অল্প লাভেই। আপনার এক হাজার দুই টি বিক্রি করা হচ্ছে যে বাইশশো টাকা, ওটা ওয়াট হচ্ছে একশো ওয়াট প্লাস একশো ওয়াট, আর আমি দিচ্ছি হচ্ছে একশো ষাট ওয়াট প্লাস একশো ষাট ওয়াট অ্যাপস কন্ট্রোল, এটার দাম দিচ্ছে হচ্ছে যে দুই হাজার টাকা।
জি
আবার আসেন এক হাজার দুইটি নিয়ে কথা বলি, ঠিক আছে? এক হাজার দুই টি পাচ্ছেন ষোলোশো দুই টি, পাঁচশো দুই টি দামে, ঠিক আছে?
জি
এটা ষোলোশো টাকা, ঠিক আছে?
এটা ষোলোশো টাকা।
হ্যাঁ অরিজিনাল আইসি, আপনার যদি সন্দেহ লাগে যে ভাই আমার একটু সন্দেহ লাগতেছে, খুলে দেখে নেন, ঠিক আছে?
জি
খুলে দেখে নেবেন, যদি অরিজিনাল হয় টাকা দিয়ে মাল নেবেন, দুই নম্বর হলে টাকা দেওয়ার দরকার নেই আমাকে, ঠিক আছে?
আচ্ছা,
এটার দাম হচ্ছে ষোলোশো টাকা। আর হচ্ছে যে এই যে বেস্টন বুট, এটা হচ্ছে যে বারোশো টাকা, ঠিক আছে?
এটা কি ক্লাস ডি বেস্টন বোর্ড?
হ্যাঁ ক্লাস ডি বেস্টন বুট, এটা আপনার হচ্ছে যে বারোশো টাকা।
আচ্ছা জি
আমরা আসলে বাংলা স্পিকার বিক্রি করি না, তারপর কাস্টমার রিকোয়ার থাকে যে ভাই একটু কম দামি স্পিকার দেন। বারো ইঞ্চি তিন ইঞ্চি কয়েল একশো ছাপ্পান্ন ম্যাগনেট, আপনার হচ্ছে যে কোয়ালিটি ভালো, ঠিক আছে?
হুম,
দাম পনেরোশো টাকা, ঠিক আছে?
এটা জেবিএল।
হ্যাঁ একটা বারো ইঞ্চি মাল পনেরোশো টাকা।
আচ্ছা,
একটা আট ইঞ্চি এলজি ডবল ম্যাগনেট আপনার হচ্ছে যে বাইরে ইম্পোর্টেড মাল, এটার দাম পনেরোশো টাকা। এটা পনেরোশো, বারো ইঞ্চি পনেরোশো। এবার বুঝে নেন, পার্থক্য বুঝতে পারবেন।
বারো ইঞ্চি পনেরোশো।
হ্যাঁ পাওয়ার সাপ্লাই এটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, জি।
এটার দাম হচ্ছে যে আপনার তিনশো টাকা, ঠিক আছে?
তিনশো টাকা।
হ্যাঁ তিনশো টাকা কোম্পানির মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তিনশো টাকা, ঠিক আছে? আরো আছে কম, আরো দামি কম দামি আছে, দেখেন এম টি টোয়েন্টি ওয়ান সাতশো টাকা, ঠিক আছে? সাতশো টাকা, হ্যাঁ হ্যাঁ ক্লাসে সাতশো টাকা।
সাতশো টাকায় ক্লাস ডি
আরো আছে হচ্ছে যে আপনার এই যে ফ্যান সার্কিট, অটো দিলে কার্ড, এই যে দেখেন এটা আরেকটা ব্র্যান্ডের সেনিওডের মাল, ঠিক আছে?
Semi audio.
সেনিওডে এটার দাম হচ্ছে বাইশশো টাকা, ঠিক আছে?
হুম, জি।
আর এটা বাইশশো টাকা দিয়ে নেবেন নাকি এই যে এই মালটা দুই হাজার টাকা দিয়ে নেবেন, আপনি নিজেই বলবেন, ঠিক আছে?
আপনার মতে কোনটা ভালো হবে ভাই?
অনেক এটা হ্যাটসিনও ভালো, হ্যাটসিন বড়, এই এই আপনার হচ্ছে যে ম্যানুয়াল কার্ড দিয়ে দিছে, যা যা দরকার তা তা দিয়ে দিছে।
হিটসিং ভালো। জি। ভাই, আপনার কাছ থেকে অনেকে কেবিনেট নিতে চায়, আসলে কেবিনেটটা কি দেওয়া সম্ভব ভাই?
আসলে কেবিনেটটা আমি যাদের লাগে তারা আমাকে সাথে যোগাযোগ করলে আমি হয়তো পাঠাই দিই যে কোথায় থেকে নিলে কম পাবে এবং ভালো কোয়ালিটি পাবে, তারা দেখে শুনে নিতে পারবে। আমি আসলে আমি আমার মাল নিয়ে ব্যবসা করি এবং হচ্ছে যাদের যে আইটেম প্রয়োজন তাদের ওই দোকানগুলি দেখাই দিই, ভাই এটা ওইখান থেকে নেন, এটা ওইখান থেকে নেন।
মানে কেবিনেট আপনার কাছে নেই, তাই তো?
না, কেবিনেট আমার কাছে নাই।
যা, জি জি।
আমি আসলে আমার কাছে পাবেন হচ্ছে যে অ্যাম্পলিফায়ার, স্পিকার, তারপর হচ্ছে যে মিক্স মেকার, এই যে কমপ্লিট অ্যাম্পলিফায়ার, এদিকে আসেন, এই যে
হুম,
এই যে কমপ্লিট অ্যাম্পলিফায়ার, কেমন? এটা খুবই ভালো মাল, এটা বারো ইঞ্চি চারটা চলে, চারটা, এটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
জি। বারো ইঞ্চি চারটা বাজবে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে যে বারো ইঞ্চি পাইনের মাল, এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম, ঠিক আছে?
হুম, জি
আলহামদুলিল্লাহ আপনাদের নিউজ সেকেন্ড আমরা অনেক মাল বিক্রি করতে পারি। কাস্টমার বলে যে ভাই আমরা অনলাইন থেকে ভিডিও দেখে নিছি, একটু কম রাখেন, হয়তো কম রাখতে পারি না, তাদেরকে আমরা এটাই বলি যে ভাই কম দিক চাই না, ভালো মালটা নিয়ে যান।
জি।
আমি সর্বোচ্চ আপনাদের কম টাকা দিয়ে বিক্রি করে থাকি ভাই, আমি ওইরকম প্রফিট করি না যে আমি আরো কম রাখতে পারবো। আমি এমন লাভই দিই যেন আপনার ডাইন বাম তাকাইতে না হয়, সরাসরি নিতে পারবেন। আমার স্পষ্ট কথা, যা ভালো লাগবে আমার কাছ থেকে কিনবে, কম টাকায় ভালো জিনিস, ব্র্যান্ড বাদ দিয়ে। যদি ব্র্যান্ড চান তাও আছে, আমি আমি সব মাল বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা। আহ, খালেদ ভাই, এটা তো ধরেন আপনার অল্প দামি যে এ, গুলো রাখছেন, অনেকে আছে ভাই টাকা অনেক আছে, ব্র্যান্ডের মাল লাগে ভাই, সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব হবে আপনার?
আরো মাল আসতেছে তো আপনাদের অরিজিনাল মাল।
যে অরিজিনাল মাল হবে?
এই যে এই সপ্তাহে আপনার আরেকটা মাল নামবে, আমাদের হচ্ছে দশ ইঞ্চি সাপ নামবে, যেটা জেবিএল নাম, সাড়ে সাত হাজার টাকা দাম, আমাদের প্রাইস থাকবে সাড়ে সাত হাজার টাকা।
জি।
এটা অন্য অন্য জায়গায় দেখবেন মিনিমাম পনেরো থেকে সতেরো হাজার টাকা দাম। আমি কথা দিলাম অরিজিনাল প্রোডাক্ট হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিবেন, এবং যেদিন মাল নামবে সেদিন আমি আপনাদের ভিডিও গাড়ি সব ভিডিও করে পাঠিয়ে দিব যে আমরা কিভাবে মাল নিই।
অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট হবে? আচ্ছা আচ্ছা।
বাংলা মাল আপনি সাথে সাথে ইনস্টল দেখাতে পারি, যেগুলো ইম্পোর্টেড মাল সেগুলো দুই দিন তিন দিন পরে আসে, সেই ক্ষেত্রে দুই দিন তিন দিন পরে কি মাল কাছাকাছি চলে আসতে দুই দিন তিন দিন লাগবে সময়, ঠিক আছে? এখন মাল চায়না থেকে আসতে গেলে এক মাস সময় লাগে। আর ধরেন কারো যে ভাই আমার আর বাজেট পছন্দ, আমার আরো দামি মাল লাগবে, তাদের ক্ষেত্রে আমি সুবিধা আছে, আমি যেহেতু চায়না যাই নিয়মিত, সেক্ষেত্রে আপনার যত রিকভার থাকবে পছন্দ মতো আমাকে বলবেন, আমি আপনাদের এনে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম, আচ্ছা, তা খালেদ ভাই, আপনার এই জায়গায় আসতে হলে কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে?
আমাদের যে শর্টকাট ঠিকানা হচ্ছে যে আমাদের এই পাশে পাশে সদরঘাট, কেমন?
জি।
সদরঘাটের পাশে হচ্ছে পাটুয়াতলি। পাটুয়াতলি অনেকে চিনে না, ইসলামপুর রোড হচ্ছে পাটুয়াতলি রোডটা, ঠিক আছে? পাটুয়াতলি হাজির আবিয়া ইলিয়াস মার্কেট আমাদের দোকান, দ্বিতীয় তলা এস ইলেকট্রনিক্স, ঠিক আছে? চল্লিশ নাম্বার নতুন ভবন দোকান।
আচ্ছা।
আর আমার নাম্বার দেওয়া থাকবে। আর হচ্ছে যে এখন একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে আমার আমাদের নিত্য নতুন যে ভিডিও পাইতে চান, ঠিক আছে, আমাদের একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলটা দিয়ে দিবেন আপনারা, ঠিক আছে?
জি।
যেন আমরা ছোট ছোট যে ভিডিওগুলি মালগুলি ছাড়ি সেটা আপনারা পেয়ে যাবেন।
জি।
এই যে এটা আমাদের চ্যানেল, হ্যাঁ নিজস্ব ইউটিউব চ্যানেল, ঠিক আছে?
এটা হচ্ছে আপনাদের নিজস্ব চ্যানেল, হ্যাঁ? মামুন বিডি এসকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাদের জি জি ঠিক আছে।
আর আমার ফেসবুক তো দেওয়াই আছে এর আগে থেকে, আলহামদুলিল্লাহ।
আপনি সবসময় যেটা বলে থাকেন সেটা হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা নাকি অগ্রিম দিতে হয়, এটা কেন ভাই? অনেকে তো আছে অনলাইনে ভাই এমনি দিয়ে দেয়, প্রোডাক্ট পৌঁছানোর পরে টাকা দেয়, এটা কেন ভাই?
আসলে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ দিছে, তারপর মাল তুলে নেই। তিনশো টাকা ডেলিভারি চার্জ দিছে, তাও মাল তুলে নেই। আপনি বলতেছেন যে ডেলিভারি নি অগ্রিম কেন? অগ্রিম নেওয়ার পর অনেকে মাল তুলে না, কারণ হচ্ছে যে ভাই একটা মাল এই একটা জিনিস যখন পার্সেল করবো, ঠিক আছে, এটা যখন আপনার ঠিকানা চলে যাবে, পার্সেলটা আস্তে আস্তে কিন্তু প্যাকেট ভালো থাকে না, ঠিক আছে?
আচ্ছা। জি।
আর হচ্ছে যে অগ্রিম নেওয়ার কারণ হচ্ছে যে আমি যে পার্সেলটা পাঠাবো সে কিন্তু আমার থেকে ফ্রি নিবে না, তাকে টাকা দিতে হবে। আর যদি ইনকেস কোনো কারণে ব্যাগ চলে আসে সেটাও আমার টাকা দিতে হবে। তাহলে আমি ভাই লাভ করলাম দশ টাকা, আমি ক্ষতি করলাম পঞ্চাশ টাকা। তার জন্য আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে যে ধরেন ঢাকার বাইরে, ঢাকার মধ্যে দেড়শো দুশো তিনশো মাল ওয়েট অনুযায়ী কাজ করে, ঠিক আছে? আর হচ্ছে আমরা সবসময় অ্যাডভান্স ছাড়া কাজ করি না। অ্যাডভান্স বলতে কি ধরেন এই যেমন এই মালটা নিতে গেছে, ঠিক আছে, মিনিমাম আমাদের হচ্ছে তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে।
হুম।
ডেলিভারি চার্জ ডেলিভারি ম্যানের হাতে দিবে, কিন্তু আমাদের অ্যাডভান্স দিবে হচ্ছে তিনশো থেকে পাঁচশো টাকা থাকে। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো মাল ডেলিভারি দিই না। আর হচ্ছে যে আমরা ক্যাশ অন ডেলিভারি করি তখনই যেন আপনি আমাকে পাঁচশো টাকা দিবেন, তারপর মাল হাতে পাওয়ার পর বাদ বাকি টাকা দিবেন, যে হ্যাঁ ছবির সাথে মাল মিলাবেন, ওকে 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 হলে টাকা দিবেন, না হলে টাকা দেওয়ার দরকার নেই। আমি একটা কথা বলি, আমাদের কাছে ধরেন পাঁচশো টাকা অ্যাডভান্স নিলাম, মাল নিচ্ছি কিন্তু সে পাঁচ হাজার টাকা, ঠিক আছে? তো এই মালটা যখন তার কাছে যাবে তো সে সুন্দরভাবে হাত দেওয়া, আমরা যেভাবে পলি করি সে এটা খুলে তুলে চেক করে দেখার পরে সে মাল রিসিভ করে না, কারণ হচ্ছে তার ভালো লাগে না। সে হলো আমাদের হচ্ছে যে প্রতিনিধি, দেখবেন আমরা যে আপনাদের এত কম টাকায় মালগুলি দিচ্ছি কাস্টমার হাতে, ঠিক আছে, তারা একদমই সহ্য হয় না, কাস্টমারের উপকৃত হচ্ছে কিন্তু দালালদের তো উপকার হচ্ছে না, দালালরা তো ঠকাইতেছে মানুষকে। এই জন্য ওরা কি করে আমাদের কাছে দুশো টাকা তিনশো টাকা অ্যাডভান্সে মাল নেয়, ঠিক আছে, মাল নেওয়ার পর মাল আর রিসিভ করে না।
হুম।
এই জন্য তাদের জন্য আমরা ডেলিভারি অ্যাডভান্সটা বেশি নিয়ে থাকি, আর হচ্ছে মাল একশো দিয়ে থাকি। যে আমাদের একটা আপনাকে এভাবে চেঞ্জ করে বললাম, আপনি একটা কমেন্ট দেখাবেন যে টাকা দেওয়ার পরে মাল পায় নাই, ওরকম দেখাতে পারলে মাল ফ্রি দিয়ে দিব এবং ব্যবসা ছাড়ে দেবো, জান।
রাইট রাইট, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন। সেটা হচ্ছে অনলাইনে যারা অর্ডার করে তারা কিন্তু অনেকে ভোগান্তিতে পড়ে, কিন্তু তারা রিভিউ দেখে না।
এই দেখেন আরেকটা জিনিস দেখেন, অলরেডি দেখেন এই যে কাস্টমার টাকা দিছে না, সাথে সাথে প্যাকেট করে ফেলছে।
রাইট। জি জি।
এটা নারায়ণগঞ্জে যাবে, ঠিক আছে?
আচ্ছা।
এটা হচ্ছে যে আপনার যশোর যাবে, ঠিক আছে? এটা হচ্ছে আমার ছোট ভাই বিক্রি করছে, কোথায় আমি জানি না, এটা অলরেডি আইডি বসে গেছে গা। এটা আমার ভাই জানবো। এটা হচ্ছে যে আপনার নীলফামারী যাবে, ঠিক আছে? এটা আইডি বসা নাই, এটা আমার ম্যানেজার বিক্রি করছে।
আচ্ছা।
এটা আমার মাল, এটা আমি বিক্রি করছি হচ্ছে আপনার হচ্ছে যে জামগড়া, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, এটাও চলে যাচ্ছে। তাহলে আমরা ডেলিভারির টাকা নিয়ে কি মাল না দিয়ে খামো? এটি আপনি একটা কাস্টমার টাকা মাইরে খেলে পঞ্চাশটা কাস্টমার আমার নষ্ট হবে। তার জন্য আমরা চেষ্টা করি সাথে সাথে ডেলিভারি দেওয়ার জন্য, এবং শুক্রবারও আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। কারণ হচ্ছে যে আমার যে মাল হাতে থাকে সেগুলো আমি শুক্রবার দিয়ে থাকি। আপনার টেনশন করতে হবে না, আমি যতক্ষণ আছি ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ভাই, তাছাড়া আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান, আপনাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় বা সমস্যা হয় যে এখানে প্রতারণা হওয়ার সম্ভাবনা আছে, অবশ্যই যে কোনো মাল অনলাইনে অর্ডার দেবেন। আমি ব্যক্তিগতভাবে যে কথা বলি, অবশ্যই রিভিউ দেখে তারপর প্রোডাক্ট অর্ডার দিবেন। খালেদ ভাই রিভিউ কীরকম, খালেদ ভাই প্রোডাক্ট কীরকম দিচ্ছে, সে মানুষটা কীরকম, কার সাথে কী কী ব্যবহার করতেছে, ইনশাল্লাহ সে বিষয়ে কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ আপনাদের সকল।
হ্যাঁ, একটা রিকোয়েস্ট থাকবে, একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে অবশ্যই মাল নেওয়ার পরে আমার পঞ্চাশ টাকা কম দিয়েন, কোনো সমস্যা নেই, কিন্তু কমেন্ট করেন যে ভাই হাতে মালটা পাইছি, এ খালেদ ভাই খারাপ মাল দিছে আপনারা নেন না, খালেদ ভাই ভালো মাল দিছে আপনারা দুজন নেন।
জি ভাই বলেন। হুম।
আপনাদের কমেন্টের কারণে আমরা কিন্তু আরো ভালো এগিয়ে যেতে পারবো। আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি আমাকে পঞ্চাশ টাকা কম দেন, কিন্তু একটা কমেন্ট করবেন যে খালেদ ভাই আমি কমেন্ট করছি, আমার কাছে পঞ্চাশ টাকা কম রাখেন, ইনশাল্লাহ আমি অবশ্যই রাখবো।
আচ্ছা ভাই, আপনি আপনারটা বললেন, সাবস্ক্রাইব করতে বললেন না ভাই।
হ্যাঁ, সাবস্ক্রাইব তো অবশ্যই, চ্যানেলে কমেন্ট না করলে তো, সাবস্ক্রাইব না করলে তো কমেন্ট করতে পারবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তারপর কমেন্ট করবেন, তারপর হচ্ছে যে আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা কম দিয়ে মাল নিয়ে যাবেন।
<laughs> রাইট, ঠিক আছে ভাই। ওকে, আপনাদের সকলকে ধন্যবাদ BD twenty four Business সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।